আজকের গল্প বাঘ আর গৃহপালিত কুকুর। একসময় এক গভীর জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। তার গর্জনে জঙ্গল কেঁপে উঠত আর সব পশু পাখি ভয়ে পালাত। বাঘের শক্তি ছিল অপরিসীম, কিন্তু তার জীবনে একটা বড় সমস্যা ছিল। খাবারের জন্য তাকে প্রতিদিন প্রাণপণ লড়াই করতে হতো। কখনো শিকার সহজেই মিলত, কখনো আবার দিনের পর দিন খালি পেটে ঘুরে বেড়াতে হতো। একদিন দুপুরবেলা বাঘ শিকার খুঁজতে খুঁজতে গ্রাম সংলগ্ন মাঠে চলে এলো। সেখানে সে এক গৃহপালিত কুকুরকে দেখতে পেল। কুকুরটি মোটা সোটা, চকচকে লোম, মুখে হাসি, একেবারেই নির্ভার আর নিশ্চিন্ত জীবনযাপন করছে যেন। বাঘ কৌতূহল নিয়ে বলল, হে কুকুর ভাই, তোমাকে বেশ সুখী দেখাচ্ছে। এত আরাম তোমার কিভাবে হলো? আমি সারাদিন শিকার করি, কখনো পাই কখনো পাই না, কিন্তু তোমাকে দেখি একেবারেই মোটা তাজা আর খুশি। কুকুর হেসে বলল, ভাই বাঘ, আমার মালিক আছেন, তিনি প্রতিদিন আমাকে ভাত মাংস খেতে দেন, রাতে গরম বিছানা, মাথার উপরে ছাউনি, কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। আমাকে শুধু একটু পাহারা দিতে হয়, এটাই আমার কাজ। এর বদলে আমি পাই খাবার, যত্ন আর নিরাপত্তা। বাঘের চোখ চকচক করে উঠল। সে মনে মনে ভাবল, আহা, যদি আমিও এমন আরামে থাকতে পারতাম, ক্ষুধা আর কষ্ট ছাড়া একেবারে নিশ্চিন্ত জীবন। কিন্তু হঠাৎ বাঘ লক্ষ্য করল কুকুরের গলায় দড়ির দাগ। বাঘ প্রশ্ন করল, ওই গলার দাগটা কিসের? কুকুর কিছুটা ইতস্তত করে বলল, ওটা কিছু না, রাতে মালিক আমাকে শেকলে বেঁধে রাখেন যাতে আমি বাইরে পালিয়ে না যাই। বাঘ বিস্ময়ে থেমে গেল, তার চোখ বড় হয়ে গেল। সে গম্ভীর কণ্ঠে বলল, মানে তুমি বন্দী হয়ে থাকো? তোমার মালিক তোমার ইচ্ছে মতো চলাফেরা করতে দেয় না? কুকুর হেসে উত্তর দিল, বন্দী তো হই, কিন্তু তাতে কি? বিনিময়ে আমি তো পাচ্ছি খাবার, যত্ন, নিরাপত্তা। আমাকে কষ্ট করতে হচ্ছে না।
বাঘের মুখ হঠাৎ কঠিন হয়ে উঠল। সে ধীরে ধীরে বলল, না ভাই, তোমার এই সুখ আমার জন্য নয়। আমি হয়তো ক্ষুধার্ত থাকি, শিকারের জন্য প্রাণপণ চেষ্টা করি, অনেক কষ্ট সই, কিন্তু আমি অন্তত স্বাধীন। স্বাধীনতা হারিয়ে শেকলে বন্দী হয়ে বেঁচে থাকা এ জীবন আমার জন্য নয়। বাঘ তার শক্তিশালী থাবা মাটিতে মেরে জোরে গর্জন করল। তারপর বলল, আমি ক্ষুধা সহ্য করতে পারবো, কষ্টও সহ্য করব, কিন্তু দাসত্ব কখনো নয়। এ কথা বলে বাঘ জঙ্গলের গভীরে মিলিয়ে গেল। কুকুরটি এক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বুঝতে পারল, সত্যি স্বাধীনতার সুখ সব কিছুর চেয়ে বড়। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম, কষ্ট থাকলেও স্বাধীন জীবন সবসময় আরামের দাসত্বের চেয়ে শ্রেষ্ঠ।